আরে ভাই কি নিয়ে এসেছেন দোকানের মধ্যে এত বড় রান এটা?
ভাই দেখতেছেন এটা একটা রান, এটা একটা গরুর রান, দেখছেন কত বড়
হ্যাঁ রান তো, হ্যাঁ তো দোকানের মধ্যে আপনি রান ঝুলাই রাখছেন কেন?
ভাই? এটা মানে এটা হচ্ছে লেগে আপনার দুই কোপে কাটার জন্য নিয়ে আসছি।
কি বলেন, রান কি দুই কোপে কাটা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
কি দিয়ে কাটবেন?
এই যে দেখছেন না এখানে একদম পুরো স্পেশালিস্ট, হ্যাঁ চাইনিজ জুম্মন কষাই নিয়েছি আজকে।
চাইনিজ জুম্মন কষাই নিয়ে আসছেন।
আজকে জুম্মন কষাই নিয়েছি, দেখছেন জুম্মন কষাই?
এই যে দেখেন চাপাতি, চাইনিজ চাপাতি, এটা দিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ কোনটা? এটা দিয়ে রান কাটবো আজকে অবশ্যই।
কই দেখান তো ভাই,
এই দেখেন না রান্নার ভিতরে দেখছেন এটা কি, কত বড় একটা হাড্ডি দেখছেন?
এইটা ভিতরে তো হাড্ডি আছে। হ্যাঁ এটা কি 1 2 3 কোপে কাটবো?
এই দেখেন। অবশ্যই ভাই। কি বলেন ভাই?
কি বলেন এটা ভাই? চাপাতিটা আগে একটু দেখান।
ভাই চাপাতিটা লাগে একটা ভাইরাল চাপাতি, 011 মডেল।
ভাইরাল চাপাতি। কয় কেজি এটা?
ওজনটা দেখছেন?
কয় কেজি?
এই যে দেখেন, আমি দেখাই দিই, 1.5 কেজি। এই দেখছেন 1.5 কেজি।
এইটা কত কেজি? 1550 গ্রাম, 1.5 কেজি।
হ্যাঁ পাইছেন 1.5 কেজি ওজনের।
তারপর 8-10 কোপ তো লাগবে এটাতে।
8-10 কোপ লাগবো।
হ্যাঁ দেখেন
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের কোপ দিয়ে দেখাই, তাইলে আপনি বুঝতে পারবেন।
এই যে
বিসমিল্লাহ। কয়টা দিছি ভাই?
একটা দিছেন, এটা তো একবারে ভিতর পর্যন্ত চলে গেছে।
কতটুকু গেছে দেখছেন? দুইটা আছে আর
2। আচ্ছা ভাই, আপনি কি আগে কষাই ছিলেন নাকি?
পাইছেন? কেন ভাই, আমি সারা বছর আমার কিসের ভিডিও করতে দেখছেন?
সারা বছর তো ডিনার সেটের ভিডিও দেখছি।
পাইছেন?
দেখেন এটা তো এক এই যে দুইটা কোপ দিছেন, এই যে 3 নাম্বার কোপ,
কয়টা দিছি? কয়টা দিছি ভাই?
এই যে দেখেন মানে 3-4 কোপে পুরো অর্ধেক করে ফেলছেন হাড্ডিটা।
হাড্ডিটা এই যে পুরো হাড্ডিটা আসতো, হাড্ডিটা দেখছেন?
ভাই আপনি তো বললেন যে এইটা আপনি বছরে একবার দেখান, তো এখন বছরে এরকম একবার কোরবানির সময় কাজ তো আমরা করি নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এরকম আমরা কি সবসময় করতে পারবো যদি এরকম চাপাতি থাকে নাকি?
100% ভাই। যদি আপনার এরকম একটা চাপাতি আপনার হাতে থাকে, ঠিক আছে, তাহলে এরকম একটা না 20টা গরু কাজ করতে পারবেন আপনি একাই একাই।
হ্যাঁ 20টা গরুর কাজ করতে পারবো একাই?
আচ্ছা আমি যে চালাইছি দেখছেন আপনি কতক্ষণ লাগছে?
হ্যাঁ সর্বোচ্চ 1 মিনিটও লাগে নাই।
1 মিনিট, 1 মিনিটও লাগে নাই। তো এই জন্যই বললাম, যদি আমার না আপনার হাতেও যদি থাকে, সুন্দর করে আপনার শেপ মতো কাটবেন।
আচ্ছা
আপনি মনে করেন যে আপনার 5 ঘন্টার গরু আধা ঘন্টায় কাজ করে শেষ করতে পারবেন
হ্যাঁ, মানে নিজের গরুকে নিজে বানাবো এরকম কিছু ছুরি চাপাতি আজকে নিয়ে আসছেন যাতে সহজেই আমরা কাজ করতে পারি।
অবশ্যই। হ্যাঁ আবার দেখেন, এই দেখেন একটা বসছে,
দেখি কোনো কিছুই কিন্তু হয় নাই, 4-5টা কোপ দিছে পুরো হাড্ডির মধ্যে, কিছুই কিন্তু হয় নাই,
দেখছেন? হ্যাঁ কিছুই হয় নাই, আর কিছু হবেও না ভাই, কিছু হবেও না।
আর কিছু হবেও না। আচ্ছা এখন আপনি তো
আর এগুলার প্রত্যেকটা জিনিসের 20 বছরের গ্যারান্টি আছে, রিপ্লেস গ্যারান্টি।
20 বছরের,
যদি আপনার বইটা যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ফেরত দিবেন, আবার নতুন একটা নিয়ে যাবেন 20 বছরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ 20 বছরের মধ্যে। এবং দেখেন এটা কত মোটা রে ভাই,
ভাই এটা কত মোটা, কত থিকনেস দেখছেন?
ওরে মানে এরকম একটা চাপা দিয়ে থাকলে আর কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না। আজকে এইটা দিয়েই মনে করেন যে আজকে স্পেশাল প্যাকেজ বানাইছি, 3টা প্যাকেজ আছে স্পেশাল, ছোট বড় মিডিয়াম, ঠিক আছে?
স্পেশাল 3টা প্যাকেজ আছে, ছোট বড় মিডিয়াম। আচ্ছা প্যাকেজ তো আছে, এখন আপনি তো এটা কাটছেন, এখন মাঝখানে যে নল্লি বলে ভাই, নল্লি, এই যে এইগুলো কি কাটা যাবে?
হ্যাঁ জি হ্যাঁ ভাই, আরে ভাই, আপনার এত মোটা একটা হাড় কেটে দেখাইলাম, আবার আচ্ছা মাংসের মধ্যে ছিল, তাহলে এবার নলিটাই কাটি, ঠিক আছে?
হ্যাঁ দেখাইছেন তো, ওটা মাংসের মধ্যে ছিল। হ্যাঁ নল্লিটা কাটেন এবার। এই যে, কারণ এরকম একটা গরু অনেক 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে গরু কিনে, হাড় কিন্তু অনেক মোটা থাকে, অনেক শক্ত থাকে ভাই।
হ্যাঁ, এর চেয়ে বড় গরু কিনে এটা কোনটা?
না, এটা তো মনে হয় 2 লাখ টাকার গরু,
এটা কোরবানির বাজারে এটা 5 লাখ টাকা দামের গরু।
5 লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
একটাই দিছি, বেশি দিই না।
একটাই তো দিছেন। ওরে দেখেন দুই কোপেই কিন্তু শেষ।
আছে একদম দুই কপি শেষ।
আচ্ছা এখন হ্যাঁ
আরেকটু জোড়া আছে, এই জোড়াটারে আপনার হালকা একটা কোপ দেন, এই যে নেমে গেছে, দেখছেন
আচ্ছা ওকে, অনেকে কিন্তু দাম জিজ্ঞেস করতেছেন, লাইভটা শেয়ার করে রাখেন। আজকে প্যাকেজও দেখাবো, সিঙ্গেল সিঙ্গেলও দেখাবো নাকি?
ভাই? 100%।
আচ্ছা আচ্ছা, আরেক, হ্যাঁ রাইট, মাঝখানে মাঝখানে এটা কিন্তু সবচেয়ে শক্ত জিনিস।
তারপরে ভাই আরেকটু কাইটা দেখাই, কারণ বলবে যে অনেক লোক এখানে গোড়া থেকে কাটছেন, এবার মাঝখান থেকে দেখা, একটা, দুইটা,
দুইটা,
তিনটা আছে, একদম কাইটা শেষ, একদম ফাঁকা হয়ে গেছে, দেখছেন?
তিনটা, একেবারে ফাঁকা হয়ে গেছে দেখেন। আচ্ছা ওকে ভাই, কোপের জিনিস তো দেখালেন আপনি, এখন অনেকে চামড়া ছিলার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, চামড়াও কি এরকম সহজে ছিলতে পারবো?
দেখছেন? হ্যাঁ, এই দেখেন, অবশ্যই ভাই 100% এরকম সহজে ছিলতে পারবেন। আর আজকে কি নিয়ে আসছি, চামড়া ছিলার জন্য স্পেশালিস্ট দুইটা,
সেটার জন্য কি আছে? ওকে, সাইদ আফ্রিদি আছে আমাদের সাথে, রবিউল ইসলাম আছে, সজল আহমেদ আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
স্পেশাল দুইটা নিয়ে আসছি চামড়া ছেলার, দোনোটাই ভাইরাল চাকু, একটা জেরসি 03, আরেকটা হচ্ছে লাগা 515 মডেল, ঠিক আছে?
এইটা কি চামড়া ছিলার স্পেশাল? আচ্ছা হ্যাঁ, 515 মডেল। আচ্ছা, কারণ চামড়া ছিলার উপরে কিন্তু গরু বানানোটা অনেক ডিপেন্ড করে, চামড়া ছিলতে কিন্তু অনেক সময় লাগে ভাই।
দোনোটাই আপনি এই যে দুইটা অবশ্যই। এই দেখেন, আমি আপনাকে সহজেই একটা ছিলে দেখাই দিই আগে।
আচ্ছা মাথাটা যদি একটু দেখাই ভাই, মাথাটা কিন্তু একবারে চোখখানা।
এই দেখ মাথাটা দেখছেন, কারণ এটা দিয়ে চামড়া ছিলে আপনার ওই চামড়া কাটার ভয় থাকবে না, আবার মাংস চামড়ার সাথে থেকে যাবে না, কারণ এত এত স্মুথ এটা।
আচ্ছা থেকে যাবে না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এত স্মুথলি আপনারা চামড়া ছিলতে পারবেন।
এই দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখছেন?
যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, অনেকেই নিজেই কিন্তু চায় হচ্ছে নিজের গরুটাকে বানানোর জন্য, নিজের গরুটাকে কাটার জন্য, ছিলার জন্য।
এই দেখেন, অবশ্যই এই দেখেন ভাই, আমি কি খুব কষ্ট?
সেক্ষেত্রে কি কি লাগবে সেটা কিন্তু আমরা জানি না, আজকে কিন্তু পাখি ভাই আমাদেরকে দেখাই দিবে।
না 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 না, আজকে এই প্যাকেজের ভিতরে জুম্মন কষাই প্যাকেজ এবং কাল্লু কষাই প্যাকেজের ভিতরে কি কি আছে আমি সব দেখাই দিব।
আচ্ছা, নূর আহমেদ আছে দুবাই থেকে দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, লাইভটা শেয়ার করে রাখেন। ওকে, সাইদ আফ্রিদি বলতেছে দেশি রামদা আসেনি ভাই, দেশি কিছু নাই এখানে, সব চাইনিজ।
এই দেখেন ভাই, দেশি দিয়া মনে করেন যে আপনার কোনো কাজ নাই, কারণ কি জানেন, আমি জয় কটা কোপ দিছি, আপনি দেশি দিয়ে দিলে আরো মনে করেন যে 20টা কোপ বেশি দিতে হইতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ দেশি দিয়া মনে করেন যে মানুষ বুঝে কি যে দেশি দেশি মনে হয় মানে অনেক ভালো, কারণ সারা বছর কষাইরা কাজ করে ভাই, কষাইরা এত এত টাকা ইনভেস্ট করে এটা কাজ করবেন না। কতক্ষণ লাগছে ভাই কথা বলতে বলতে চামড়া ছেলা শেষ, দেখছেন?
আচ্ছা দেখেন এইগুলা কথা বলতে বলতে চামড়াও ছিলা হয়ে গেছে। আচ্ছা, দেশি দেশি যেগুলো আছে এইগুলো কিন্তু আপনি বলছেন যে 20 বছরের গ্যারান্টি, চাইনিজ গুলা 100%।
এটা এটা লাগা জেরসি কামাল। হ্যাঁ অবশ্যই 100%।
ওকে, তাহলে আমাদের কিন্তু রান দুই ভাগ করা শেষ, নল্লি কাটা শেষ, চামড়া ছিলাও শেষ।
জি, চামড়া ছিল শেষ।
আচ্ছা, মাংস কাটার জন্য বা ইয়ে করার জন্য তো ছুরি টুরি সবকিছু আছে, মাংস কাটার জন্য কি আছে?
ভাই মাংস কাটার জন্য যেটা রাখছি, ঠিক আছে, সেটা ওই লাগে আপনার এই যে 0 ডাবল মানে 0 মডেলের, এই দেখেন জিংসিংলি, এটা লেখা 018 মডেল, এই যেখানে লেখা থাকবে, এই যে জিংসিংলি 018 মডেল, ওটা জিংসিংলি 011 মডেল।
ওকে, সোহাগ NY আছে আমাদের সাথে, USA থেকে দেখছে। আচ্ছা, 018। আচ্ছা আচ্ছা, যেটা দিয়ে হাড্ডি কেটেছেন।
হ্যাঁ, এটার ওজনটা দেখেন, এটার ওজনটা প্রায় 1 কেজি।
আচ্ছা, এইটার ওজনটা যদি আমরা একটু দেখাই। ওকে, রাসেল হোসেন আছে আমাদের সাথে, বিগ ফ্যান ভাই। ওকে, মাসুম কবির আছে।
এই দেখেন কত,
আচ্ছা, 910 গ্রাম।
910 গ্রাম, এটার ওজন 910 গ্রাম।
রাইট,
এবার দেখেন এটা দিয়ে কাটা দেখেন, এই দেখেন সহজ, এই দেখেন আমি বেশি প্রেশার দেবো না, 1 2 3 হয়েছে।
মাংস যদি কাটি, ওকে, হ্যাঁ, মাংস আলাদা হয়ে গেছে, হয়েছে।
এটা চাপ দিলেও হবে। এই দেখেন আমি ভাই সারা বাংলাদেশের 64 জেলায় সব জেলায় থানা পর্যায়ে ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, মুন্সিগঞ্জে হোম ডেলিভারি হবে কিনা ভাই?
এই দেখেন,
থানা পর্যায়ে। ওকে, দেখেন কত সুন্দর, যেভাবে চান আপনারা সেভাবে চালাতে পারবেন।
দেখছেন ভাই, এই দেখেন আপনি কিভাবে চান ভাই, এই দেখেন
আচ্ছা, অলরাউন্ডার একটা কথা আছে মনে হয় এই ছুরি চাকু জগতে,
হয়েছে, আছে, সেটাও আছে, সেটাও আছে। আচ্ছা, এটা অলরাউন্ডার দিয়ে কাটি।
এটা অলরাউন্ডার দিয়ে কাটেন।
আচ্ছা ঠিক আছে
সব ধরনের ছুরি চাকু চাপাতি আজকে দেখাই দিব আপনাদেরকে।
ভাই, আজকে একটা প্যাকেজের ভিতরে, এই প্যাকেজটার ভিতরে একটা আনকমন একটা চাকু আছে, চাপাতি, যেটা নাকি মনে করেন যে খুব, এই দেখেন এটা হলো অলরাউন্ডার 512 মডেলের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অলরাউন্ডার 512।
এই দেখেন,
দেখেন খালি পোজ দিবেন।
এই যে পোজ দিয়েছেন না, আপনি কাটতে হইব না।
হ্যাঁ,
এই দেখেন, দেখছেন একটা স্টেকের মতো কাটা হয়ে গেছে।
এই যে দেখেন কত সুন্দর, একবার স্টেকের মতো, কত চমৎকার চাকুটা একটু দেখেন, অলরাউন্ডার।
এটার নাম হচ্ছে অলরাউন্ডার। অলরাউন্ডার শুধু এটা দিয়ে শুধু পোজ দিবেন না, আমি আপনাদের বলি, এটা যে যদি প্রয়োজন মনে হয় কোপ দিবেন, প্রত্যেকটা কোপে কোপে আলাদা হয়ে যাবে, প্রত্যেকটা কোপে কোপে আলাদা হয়ে যাবে।
আচ্ছা, তাইলে আমরা কিন্তু মাংস হ্যাঁ, এই যে কোপও দিতে পারবেন, কোপে কোপে আলাদা। রাইট রাইট, চমৎকার।
দেখছেন অনেক ধারালো, অনেক শার্পনেস।
ওকে, তাইলে আমরা মাংস কাটা দেখলাম, হাড্ডি কাটা দেখলাম, রান কাটা দেখলাম, তারপর নলি কাটা দেখলাম, মাংস ছিলাও কিন্তু আমরা দেখালাম।
আবার একটু মাংস কাটা দেখাবো। হ্যাঁ, চামড়া ছিল দেখাইছি।
আচ্ছা, ওকে,
এইবার আসেন, এটা হচ্ছে লেগা আপনার 2025 মডেলের ভাইরাল চাপাতি, এই সেই ড্রাগন, যার জন্য মানুষ অপেক্ষা করতে করতে এতদিন আসছে।
এটা কি রে ভাই? এটা তো সেই ড্রাগন। ও রে, আচ্ছা আচ্ছা, ওকে, আগে ওজনটা দেখাই।
ওজনটা দেখাই আগে প্রথমে, এই দেখেন কতটুক,
হ্যাঁ, ড্রাগনের ওজন হচ্ছে প্রায় 1 কেজি 920 গ্রাম।
923, 24 গ্রাম, 25 গ্রাম।
আচ্ছা, ড্রাগন দেখেন,
এই দেখেন, আইসেন, এই দেখেন প্রত্যেকটা কোপ দিবেন আলাদা হয়ে যাবে, অবশ্যই চাপাতি।
এটাও কিন্তু একটা চাপাতি।
এই যে প্রত্যেকটা কোপে কোপে আলাদা হয়ে যাবে, হয়েছে।
আলাদা হয়ে যাবে। রাইট রাইট।
এই দেখেন আপনি কিভাবে কাটবেন ভাই, এই দেখেন
দেখেন ছোট বড় করতে চান।
আপনার যতটুকু প্রয়োজন মানে ততটুকু, আপনার বেশি প্রেশার লাগবে না
আচ্ছা, তানজু আহমেদ আয়াত আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন।
ভাই।
কিছুক্ষণ পরেই আমরা প্রত্যেকটা প্যাকেজ বলেন, সিঙ্গেল বলেন।
এটা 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 দিয়ে সারাক্ষণ আপনি কাজ করবেন, আপনার হাতে লাগবে না।
আচ্ছা,
যতক্ষণ মনে চায় আপনি কাজ করবেন, হাতে লাগবে না।
যতক্ষণ মনে চায়, হ্যাঁ, হাতে লাগবে না।
দেখছেন বটিগুলা কি দেখছেন
ওকে, রিয়াদুল ইসলাম আছে, প্রাইস জানতে যাচ্ছেন সবাই ভাই।
ভাই? সবাই প্রাইস জানতে চাচ্ছেন, একটু ওয়েট করেন ভাই, আমি আপনাদেরকে প্রত্যেকটারই প্রাইস দেখাই দিব, জানাই দিব, যাতে আপনারা কিনে যাতে না ঠকেন, আপনারা সেই, আমি আপনাকে সেই ব্যবস্থা করে দেবো।
রাইট
এই দেখেন
রাইট রাইট।
এই যে পিস পিস হয়ে গেছে কিন্তু, কোপে কোপে আলাদা।
প্রত্যেকটা কোপে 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 আলাদা হয়ে গেছে, ঠিক আছে? এরকম একটা থাকলে মনে করেন যে আপনার কাজ করতে একদম ইজি হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু ধরলে সাথে রাখলেও কিন্তু অনেক হেভি লাগবে দেখেন, চমৎকার।
আর এটার জন্য স্পেশাল একটা লেদারের কাভার আছে, দেখছেন?
তাহলে এরকম যদি আমরা নেই তাহলে একদিনের কষাই হইতে পারবো।
অবশ্যই ভাই, এরকম একটা করে প্যাকেজ কিনবেন, একটা করে একদিনের কষাই গেঞ্জি ফ্রি,
এই টি শার্টটা, হ্যাঁ, মানে একটা প্যাকেজ কিনলে এরকম কষাই গেঞ্জি ফ্রি।
একদিনের কষাই গেঞ্জি ফ্রি।
আচ্ছা ওকে, আমরা এখন একটু প্যাকেজে চলে যাই। সবগুলোর কাজ মোটামুটি আপনাদেরকে দেখাই দিছি।
জি,
যেটা হচ্ছে এইখানে একটা প্যাকেজ আছে, এই টোটাল এটা কত পিসের প্যাকেজ?
এটা হচ্ছে লেগে আপনার 9 পিসের প্যাকেজ, 1 2 3 4 5 6 7 8 9 10 পিসের প্যাকেজ।
1 10 পিসের প্যাকেজ।
হ্যাঁ, 10 পিসের প্যাকেজ। এই প্যাকেজটার নাম হচ্ছে কাল্লু কষাই, কারণ এখানে সবকিছু ব্ল্যাক দিয়ে চুরি, মানে শুরু হয়েছে ব্ল্যাক দিয়ে।
আচ্ছা, কাল্লু কষাই। আচ্ছা, 10 পিসের সেট, এটা পাবেন কাল্লু কষাই।
এটাও কিন্তু সেম জিনিসটাই। হ্যাঁ, এটা পাবেন হচ্ছে লেগে আপনার জুম্মন কষাই, 1 2 3 4 5 6 7 8 9 10, এটাও 10 পিসের।
আচ্ছা, এরপরে কয় পিসের? 8। এইটাও 10 পিসের জুম্মন কষাই।
এটা হচ্ছে জুম্মন কষাই।
ভাই এত বড় বড় সেট তো দরকার নাই, একটু মিডিয়াম ছোট সেট আছে না?
অবশ্যই আছে ভাই, যারা নাকি ছোট ফ্যামিলি বা ছোট ভাবে কাজ করতে যাচ্ছেন, সেটা হচ্ছে লেগা, এটাও কিন্তু একটা 5 পিসের একটা সেট, 1 2 3 4 5।
হ্যাঁ,
যারা নাকি আপনার জবাই ছাড়া, আপনার জবাই ছাড়া আপনার চামড়া ছিলার মাংস কাটার জন্য, তারপরে লাগে আপনার এই ছোট মাংস একদম পিস পিস করার জন্য অলরাউন্ডার একটা পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে শুধু জবাইটা ছাড়া। আচ্ছা, রাইট।
আর একটা পাবেন ডিজে 38, যেটা নাকি ভাইরাল।
আচ্ছা, ওকে, ডিজে 38 ভাইরাল, রাইট।
এইটা, হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনার ধরনের যে কোনো ধরনের ইয়া করতে পারবেন, হাড্ডি কাটতে পারবেন।
আচ্ছা ওকে, বিলাল হোসেন আছে আমাদের সাথে, ওকে, আরিয়ান ইয়াসিন আছে আমাদের সাথে। ফুল প্যাকেজ আর সাথে আলাদা প্রাইস গুলো একটু বলে দিবেন। ফুল প্যাকেজে কি কি পাচ্ছি?
হ্যাঁ অবশ্যই, যারা প্যাকেজ নেবেন তারা প্যাকেজের ভিতরে কিন্তু অনেক সাশ্রয় পাবেন।
হ্যাঁ, প্যাকেজ গুলো একটু,
এবার আমি প্যাকেজটার ভিতরে দেখাই দিতেছি কোনটা প্যাকেজের ভিতরে কি কি আছে, আমি দামটা একসাথে বলে দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা,
আপনারা জাস্ট আপনার মানে আপনার ভিডিওটা অনেক বড় হবে, আপনারা শুধু শেয়ার করে চাইলে মানে রেখে দেন।
শেয়ার করে রেখে দেন।
জি, এই দেখেন, প্রথমে পাচ্ছেন হচ্ছে লাগে আপনার জিংসিংলি জুম্মন কষাই, জিংসিংলি, এটা হাড্ডি কাট, হ্যাঁ হাড্ডি কাটলাম যেটা, এই যে JSL 11 model, 011 model.
আচ্ছা, এটা কি জুম্মন কষাই? আচ্ছা, যেটা দিয়ে আমরা হাড় কেটেছি। 011,
হ্যাঁ, এটা থাকতেছে একটা।
এটা থাকতেছে একটা।
তারপরে হচ্ছে লেগে আপনার JSL 018 model, এটা থাকতেছে একটা।
018, এইটা থাকতেছে একটা। ওকে, এই যে অলরাউন্ডার।
তারপরে থাকতেছে হচ্ছে লেগে আপনার একটা অলরাউন্ডার।
আচ্ছা,
তারপরে একটা লাগে আপনার চামড়া সেলার জন্য 515 মডেল।
চামড়া 515, এটা থাকবে একটা।
হ্যাঁ, তারপরে ZC 03, এটা থাকবে আপনার একটা।
ওকে, হ্যাঁ, এইটা থাকবে একটা।
তারপরে থাকবে হচ্ছে লেগে ড্রাগন, হ্যাঁ এই ড্রাগনটা থাকবে, এটা থাকবে একটা।
ওয়াও, ড্রাগনটা দেখেন, এটা থাকবে একটা। আচ্ছা,
তারপরে হচ্ছে লাগে আপনার এটা হচ্ছে 22 ইঞ্চি জবাই চাকু, যেটা আপনার গরু জবাই থেকে শুরু করে আপনার সব এভরিথিং কাজ করতে পারবেন আপনার এক প্যাকেজে, এটা পাবেন একটা।
জবাই ছুরি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা থাকবে একটা। ওকে,
তারপরে এটা ভুঁড়ি টুড়ি পরিষ্কার করার জন্য এটা থাকবে আপনার একটা।
আচ্ছা, চর্বি ছাড়ানোর জন্য।
তারপরে হচ্ছে লাগে আপনার এটা শার্পনার, চর্বি ছাড়ানোর জন্য থাকবে একটা।
আচ্ছা,
আপনার শার্প করার জন্য থাকবে আপনার শার্পনার থাকবে একটা।
শার্পনার মানে ধার করার জন্য।
জি, এটা হচ্ছে লাগে আপনার জুম্মন কষাই প্যাকেজ,
আচ্ছা আচ্ছা, জুম্মন কষাই, এটা কিন্তু 10 পিসের প্যাকেজ।
10 পিসের প্যাকেজ, জুম্মন কষাই প্যাকেজ 10 পিসের প্যাকেজ।
আচ্ছা,
এই প্যাকেজটা যদি আপনি আলাদাভাবে কিনতে যান প্রায় আপনার 18 থেকে 20 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
আজকে শুধু অফার প্রাইস দিচ্ছি আগামী 3 দিনের জন্য, শুধু অফার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা।
হ্যাঁ, 12,500 টাকা। এটা হচ্ছে জুম্মন কষাই 10 পিসের প্যাকেজ।
জুম্মন কষাই প্যাকেজ 10 পিসের প্যাকেজ, সাথে হচ্ছে লেগে আপনার থানা পর্যায়ে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, আবার একটা করে টি শার্ট ফ্রি থাকবে 100%।
আচ্ছা, ডেলিভারি চার্জ একটা করে টি শার্টও ফ্রি থাকবে। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস আমরা এখান থেকে বলে দিব, আগে আমরা প্যাকেজটার প্রাইস বলে দিই।
জি, এবার এটা গেল জুমন কষাই প্যাকেজ, এটা আসেন কাল্লু কষাই প্যাকেজ।
হ্যাঁ, কাল্লু কষাই, চাপাতিটা দেখেন।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু সেম, আপনারা ভাইবেন না যে কম, আপনারা ভাইবেন না কম, ওটা হচ্ছে সাদা, এটা কালো, হিসাবের একটাই।
আচ্ছা,
এই দেখেন, এটা হলো আপনার 1590, ঠিক আছে।
চাপাতিটা দেখেন বাইরে ভাই, 1590 গ্রাম। আচ্ছা
এটা হচ্ছে লেগে আপনার কাল্লু কষাই প্যাকেজ, এটা 10 পিসের প্যাকেজ।
আচ্ছা, এইটাও 10 পিসের,
হ্যাঁ, এটার ভিতরে থাকবে আপনার এই এটাও কিন্তু JSL 011, একই জিনিস, এটা হচ্ছে কালো, এটা সাদা, ঠিক আছে।
JSL 011। আচ্ছা, সাদা, ওকে।
এটা থাকবে আপনার একটা।
ওকে,
তারপরে এটার ভিতরে আপনার ভাইরাল চাপাতে যেটা DJ 26, এই DJ 26 এটা পাবেন আপনার একটা, ঠিক আছে।
ভাইরাল চাপাতি DJ 26, এইটা থাকবে একটা। ওকে, এইটাও 750 গ্রাম।
এটা 750 গ্রাম ওজন পাইছেন।
ওকে, এটা অলরাউন্ডার।
তারপর থাকবে এটার ভিতরে একটা অলরাউন্ডার, এটার ভিতরে থাকবে একটা অলরাউন্ডার 512 মডেল।
ওকে,
এটা থাকবে হচ্ছে লাগে আপনার চামড়া শিলার জন্য 515 মডেল একটা।
আচ্ছা,
তারপরে থাকবে লাগে আপনার ZC 03, এটা থাকবে একটা।
হ্যাঁ, এটা থাকবে একটা।
তারপরে লাগবে আপনার একটা রড শাপলা থাকবে।
আচ্ছা
তারপরে থাকবে হচ্ছে একটা সিনবাদ, মানে হচ্ছে লাগে বুড়ি টুড়ি পরিষ্কার করার জন্য।
আচ্ছা, সিনবা যেটা হচ্ছে ভুড়ি টুড়ি পরিষ্কার করার জন্য।
তারপরে থাকবে হচ্ছে লাগে আপনার একটা জবাই চাকু 22 ইঞ্চি।
আচ্ছা, এটার সাথে জবাই চাকু থাকতেছে,
হ্যাঁ, তারপরে পাচ্ছেন হচ্ছে লেগে আপনার একটা মাল্টি শার্পনার, ঠিক আছে।
শার্পনার। ওকে,
তারপরে পাচ্ছেন হচ্ছে লেগে আপনার একটা পাথর শার্পনার, এই পাথর শার্পনার, জি, এটাও 10 পিসের প্যাকেজ কাল্লু কষাই।
পাথর শার্পনার। আচ্ছা, পাথরটাও দিয়ে দিয়েছেন। তাহলে এটা হচ্ছে 10 পিসের প্যাকেজ, কাল্লু কষাই। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার বাজার মূল্য হচ্ছে লাগে আলাদা যদি কিনেন প্রায় 17,000 টাকা, কিন্তু আজকের জন্য আমরা অফার প্রাইস রাখতেছি অনলি 10,500 টাকা।
এইটা কাল্লু কষাই 10,500 টাকা, delivery free।
Delivery charge free থানা পর্যায়ে জেলা পর্যায়ে।
আর এটা হচ্ছে জুম্মন কষাই।
12,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থানা পর্যায়ে জেলা পর্যায়ে।
আচ্ছা, ওইটা কোন কষাই ভাই?
কোনটা?
এই পাশেরটা
এটা স্মার্ট কষাই ভাই, এটা হচ্ছে স্মার্ট কষাই।
স্মার্ট কষাই। আচ্ছা, এইটা এখান থেকে দেখাই, DJ 26।
এই দেখেন, এটাকে দেখাই যাচ্ছি। এটা হচ্ছে লাগে DJ 26, তারপরে হচ্ছে লাগে আপনার 512 মডেলের অলরাউন্ডার একটা।
ওকে, অলরাউন্ডার একটা থাকবে,
তারপরে হচ্ছে লাগে আপনার 515 মডেল চামড়া ছিলার জন্য গোস্ত কাটার জন্য থাকবে একটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে হচ্ছে লাগে ZC 03, এটা লাগে চামড়া ছিলা গোস্ত কাটার জন্য থাকবে একটা।
হ্যাঁ, ওকে, রড শার্পনার 1 2 3 4 5, এটা হচ্ছে 5 পিসের প্যাকেজ, স্মার্ট কষাই।
আর একটা থাকবে রড শার্পনার। হ্যাঁ, এটা 5 পিসের প্যাকেজ, এটা স্মার্ট কষাই, ঠিক আছে।
আচ্ছা,
এই 5 পিসের প্যাকেজ যারা নিতে চাচ্ছেন, এটা যদি আলাদা করে কিনতে যান প্রায় আপনার 8,500 টাকা 9,000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে একদম 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
কত থাকবে? 6000, অনলি 6000 টাকা, delivery charge free,
delivery charge free থাকবে থানা পর্যায়ে জেলা পর্যায়ে। আবার একটা করে টি শার্ট থাকবেই।
টি শার্টও ফ্রি থাকবে।
আপনি প্যাকেজ যারা নেবেন একটা করে টি শার্ট থাকবে।
আচ্ছা,
মোট কথা হচ্ছে লেগে আপনার 7,000 টাকা মানে 6,000 টাকার উপরে পণ্য কিনলে একটা করে টি শার্ট পাবেন, একটা করে টি শার্ট পাবেন।
একটা করে টি শার্ট। আচ্ছা, ওকে, প্যাকেজ কিন্তু তিনটা আমরা দেখাই দিয়েছি, লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। এবার যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে যাচ্ছেন সেইটা আমরা একটু দেখাই দিব। সিঙ্গেল সিঙ্গেল ছুরি নিতে পারবেন, একটা জবাই ছুরি নিতে পারবেন, চাপাতি নিতে পারবেন, চাকু নিতে পারবেন। আচ্ছা, কি কি আছে সিঙ্গেল সিঙ্গেল সেটা আমরা একটু দেখাই দিই।
এবার আপনারা প্রথম থেকে শুরু করি, একদম ফার্স্টে।
চাপাতি থেকে, হ্যাঁ,
হ্যাঁ, চাপাতি থেকে। এটা হচ্ছে লাগে আপনার এই বছরের 2025-এর একেবারে লেটেস্ট ভাইরাল একটা চাপাতি।
একেবারে লেটেস্ট ভাইরাল।
দেখছেন সাইজটা, দেখছেন বিশাল সাইজ।
আচ্ছা, ওরে বিশাল সাইজ। হ্যাঁ, আচ্ছা, ওজনটাও যদি একটু দেখাই,
ওজনটা দেখবেন না ভাই, এই যে ওজনটা যদি দেখাই তাহলে আপনি অবাক হয়ে যাবেন ভাই।
1700 গ্রাম
হ্যাঁ, 1720 গ্রাম একটা চাপাতি, 1720 গ্রাম ভাই।
একটা চাপাতি। আচ্ছা,
এই একটা চাপাতি নিয়ে কাজ করলে, ঠিক আছে, আমার মনে হয় না আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, আপনার নাতিপুতি ব্যবহার করে শেষ করতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, 20 বছর ওয়ারেন্টি তো আছেই।
20 বছরের গ্যারান্টি তো আছেই।
আচ্ছা, এটার দাম কত?
কোনটা? এইটা হচ্ছে লেগে আমাদের মনে করেন যে রেগুলার প্রাইস যেটা, সেটা ছিল ৫,৫০০ টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি একদম পানি রেট, মাত্র ২৮০০ টাকা, অনলি ২৮০০ টাকা।
আচ্ছা, হুম হুম 2800 টাকা। আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, এরপরে আরো অনেক চাপাতি আছে,
হ্যাঁ, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরে আছে ছেলে, সবই আছে ভাইয়া।
2000-2500 টাকাও কিন্তু আছে।
তারপরে হচ্ছে লাগে আপনার এই যে জিংসিংলি 011 মডেল, 1550 গ্রাম ওজনের।
জিংশিং লি 011। আচ্ছা,
দেখাই দিই আবার একটু দেখাইবো, ঠিক আছে, এটা দেখাই দিছি একবার, তারপরে আপনি বলে দিছি।
এটা দেখাই দিচ্ছি আমরা।
এইটার রেগুলার প্রাইস ছিল লাগা 3500, 3200, 3800 টাকা, অনেক জায়গায় 4000 টাকাও আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা তা নিচ্ছি না, আমরা পাইকারি নিতেছি আগামী 3 দিনের জন্য।
হ্যাঁ,
অনলি দাম থাকবে অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা, যেটা দিয়ে কিন্তু আমরা হার কমিয়েছি।
যেটা হাড় কাটছি, ওই যে দেখেন না দুই কপে হাড় কাটছি, এটা দিয়ে হচ্ছে এটা লেখা সেটা দুই কপে হাড় কাটছি, এটার দাম থাকবে অনলি 2500 টাকা।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, ওকে, এটা হচ্ছে 2500 টাকা। আচ্ছা, জিংশেং লি।
পাইছেন জিংসিংলি, এটা 011 মডেল, JSL 011 model.
ওকে, হুম হুম আচ্ছা
011 এর মডেল ভিতরে আরেকটা আছে ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে লেখা হোয়াইট, এটা ব্ল্যাক, দাম সেম থাকবে, একই সেম প্রাইস 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
তারপরে তো পাবেন হচ্ছে লেখা আপনি যে চায়না রোবট, 1 কেজি ওজনের, ঠিক আছে, এটার দাম থাকতেছে আগামী 3 দিনের জন্য প্যাকেজ, মানে আপনার অফারের থাকতেছে অনলি 2300 টাকা, অনলি 2300।
আচ্ছা, ওয়াও, চায়না রোবট, 1 কেজি ওজন। 2300। আচ্ছা, অনলি 2300 টাকা। স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার যা বলতেছি স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, হ্যাঁ,
এই সেই ভাইরাল চাপাতি ডিজে ইয়ার T700, ঠিক আছে, 2500 মানে 3500, 3200, 3800, 4000 টাকা বিক্রি হয়েছে।
T700। আচ্ছা,
আগামী 3 দিনের জন্য এটার অফার প্রাইস থাকবে অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা আগামী 3 দিনের জন্য।
2300। আচ্ছা, 3 দিনের জন্য। ওকে, 2300 টাকায় পাচ্ছেন আপনারা।
জি, তারপরে আছে হচ্ছে লেগে আপনি মনে করেন, আমি দেখাইতেছি ভাই একটা একটা করে সব দেখাই।
এরপরে দেখেন, একটু সাবধানে।
অবশ্যই ভাই ছুরি চাকুর বিষয় তো, হ্যাঁ আল্লাহ, এই যে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে লাগে আপনার এবার আসেন ডিজে 33, এটা ডিজে 35, এটা ডিজে 35, ডিজে 35 থাকতেছে হচ্ছে লাগে আপনার 3500 টাকা ছিল, আগামী 3 দিনের জন্য থাকবে অনলি 2500 টাকা।
ডিজে 33। আচ্ছা, 35 মডেলটা। 2500 টাকা ডিজে 33।
এটা ডিজে 35, হ্যাঁ ডিজে 33, এই দেখেন এই যে ডিজে 33, একটু ছোট সাইজের, এটার দাম থাকবে অনলি 2300 টাকা।
আচ্ছা, 35। আচ্ছা, এরপর হচ্ছে 33, এটা একটু একটু ছোট। হ্যাঁ, 2300 টাকা। ওকে, আচ্ছা, ডিজে 38 ভাইরাল।
তারপরে আসেন ডিজে 38, যেটা লিয়া পুরা মার্কেটে মারামারি কাটাকাটি, কারো কাছে নাই, কারো কাছে দাম নিতেছে তো 4000 টাকা, 3800 টাকা, 3500 টাকা।
হ্যাঁ,
আজকে এটার প্রাইস থাকবে জানেন কত?
কত?
পানির রেট মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা,
2500। আচ্ছা, ওকে, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
ডিজে কত এটা?
ডিজে 38, এই দেখেন যেখানে লেখা থাকবে ডিজে 38, অনলি 2500 টাকায়।
38, এই যে লেখাই আছে ডিজে 38।
যে মিলিটারি গ্রেড সবকিছু এখানে থাকবে, দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপরে দেখেন
হ্যাঁ, এরপরে আছে হচ্ছে ডিজে 26, এই সেই ডিজে 26 ভাইরাল রেট।
ডিজে 26। আচ্ছা, ভাইরাল।
হ্যাঁ, এটা রেট কত ছিল ভাই?
কত এটা?
3000, 3200, 3500 টাকা।
3200 এরকম। হ্যাঁ, কত?
আজকে কত দিতে জানেন? আগামী 3 দিনের জন্য অনলি 2250 টাকা, একদম অফারে থাকবে অনলি 2250 টাকা।
2250। 3 দিনের অফার কিন্তু এটা।
এটা 3 দিনের অফার, 3 দিনের পরে কিন্তু পাবেন না এটা।
আচ্ছা, আমরা এখন একটু ছুরি দেখাই ভাই, চাপাতি অনেকগুলো দেখিয়েছি।
হ্যাঁ, এবার চাপাতে অনেকগুলো দেখাইছি, এবার ছুরি দেখাই এখান থেকে, ঠিক আছে? এটা হচ্ছে এই 515 12 মডেল অলরাউন্ডার যেটা, ঠিক আছে?
আচ্ছা, অলরাউন্ডার যেটা।
এখানে অলরাউন্ডার আরো আছে, এটা যেরকম পিতলের হ্যান্ডেল, ঠিক আছে?
হ্যাঁ,
এটার ভিতরে আবার একটু এক্সাইজ বড় আছে, সেটা হচ্ছে বলে আপনার উডেন হ্যান্ডেল হবে, কাঠের হ্যান্ডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাচের হ্যান্ডেল। আচ্ছা,
এগুলার আজকে অফার প্রাইস থাকতেছে কত জানেন ভাই?
কত?
এই যে এখান থেকে, হ্যাঁ এখান থেকে শুরু করে এই যে আপনার 12, 13, 11, তারপরে হচ্ছে লাগে আপনার 21 আর 22, এই পাঁচটা মডেল, এই পাঁচটা মডেল থাকতেছে অনলি 1550 টাকা পাইকারি রেট, ফ্ল্যাট রেট 1550,
এই যে আমি একটু দেখাই। হ্যাঁ, হুম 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 1550 টাকা। বড়টা নেন আর যেটাই নেন না কেন, মাঝখানে এখান থেকে যেটা নিবেন আপনারা 1550 টাকা।
অনলি 1550 টাকা পাবেন।
এরপরে এই শাড়িতে যেগুলো আছে চিকন চিকন ছুরি।
হ্যাঁ, চিকন চিকন যেরকম 15 আছে, 16 আছে, 17 আছে, এই শাড়ি যেগুলো নেবেন এগুলা একদম ফ্ল্যাট রেট আগামী 3 দিনের জন্য থাকতেছে অনলি 1350 টাকা, 1350 টাকা।
আচ্ছা, 1350। আচ্ছা, এর হ্যাঁ হ্যাঁ, রাইট।
তারপরে এই যে ভাইরাল চাকু ZC03, যেটা দিয়ে চামড়া চলাইলাম, এটার দাম ছিল কত? 1200 টাকা, 1300 টাকা, 1100 টাকা।
হুম হুম
আজকে শুধু ফ্ল্যাট রেটে থাকবে একদম 750 টাকা,
হুম 750।
750 টাকা ভাই, সব পানি রেট করে দিছি।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে বোচার, হ্যাঁ বোচার SL5, SL5, এটা ফ্ল্যাট রেট থাকবে মাত্র 900 টাকা।
বোচার। হুম হুম
আগে ছিল কত?
900।
1350 টাকা, আজকে 900 থাকবে আগামী 3 দিনের জন্য, তারপরে আবার দাম বেড়ে যাবে।
আচ্ছা, আজকে 900 টাকা, 3 দিনের অফার। আচ্ছা, এই যে এখান থেকে একটু দেখে দিই।
হ্যাঁ, এখান থেকে আছে যেটা, এটা হচ্ছে লাগে আপনার ইয়ার QF এর 535 মডেল, 33, 34, 35, একদম ফ্ল্যাট রেট, যেটাই নেবেন 1100 টাকা।
আচ্ছা, আচ্ছা, 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এই ড্রাগনটাই তো নিতে চায় মানুষ ভাই।
এরপর ড্রাগনে চলে আসি ভাই, ড্রাগনটা কিন্তু অনেকেই নিতে চায়। হ্যাঁ, স্পেশাল।
এই ড্রাগনটা স্পেশাল, এটা কাভারটা অনেক সুন্দর চমৎকার, হ্যান্ডেলিং করতে সুবিধা।
আচ্ছা
এই দেখেন আমি যে কাভারটা দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, সাথে একটা কাভার থাকবে ড্রাগনের সাথে।
এই যে কাভারটা, এই যে একদম লেদারের কাভার থাকবে একটা, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে একদম পাইকারি কত দেবো ভাই?
কত কত?
5500 আছিল, 200 কমাই দেই,
না, কি কর না এখন ভয় লাগাই দিবেন তো।
আচ্ছা 500 কমাই দিই, 5000 দিয়ে দে।
না, আরো কমাই দেন।
একদম ফ্ল্যাট রেট থাকবে আগামী 3 দিনের জন্য অনলি 3200 টাকা, 3200 টাকা, অনলি 3200, 3200।
হ্যাঁ, 3200 টাকা, 3200। আচ্ছা, ড্রাগন ছাড়াও আরেকটা ডিজাইন আছে না?
হ্যাঁ, ড্রাগন ছাড়াও এটা এটারও সেম, সবকিছু সেম, শুধু এটা লেখা ড্রাগন ছবি ছাড়া, এটা ড্রাগনের ছবি সহ, এই এতটুকু Difference, price same only 3200 আগামী 3 দিনের জন্য।
হুম, আচ্ছা, এই আরেকটা, হ্যাঁ, প্রাইস কি same? 3200,
3 দিনের পরে ভাই আমি দিতে পারবো না ভাই, যদি আমার স্টক শেষ হয়ে যায় তাহলে আমি দিতে পারবো না।
3 দিনের জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। এখানে দেখেন আরো ছোট ছোট ছুরি আছে,
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে লাগে আপনি মনে করেন এই যে ডাব স্পেশালিস্ট,
ডাব স্পেশাল, অনেকে ডাবের বিজনেস করে
হ্যাঁ ডাবের বিজনেস করে, বা এটা কিচেন মাস্টার বলি, কিচেনের সব কাজ করা যায় একটা দিয়ে।
এইটা দিয়ে।
আপনি মাংস কাটবেন, মাছ কাটবেন, তারপরে পেঁয়াজ মরিচ কাটবেন, মুরগি কাটবেন, সবকিছু কাটতে পারবেন একটা দিয়ে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার আগে মানে বিগত রেট ছিল 1750 টাকা, আজকে ফ্ল্যাট রেট থাকবে একদম পানি রেট, পাইকারি রেট আগামী 3 দিনের জন্য মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
আচ্ছা, 1350। আচ্ছা,
তারপরে ভাই এই যে চাকু, কষাই স্পেশালিস্ট, আগামী কয়েকটা ভিডিওতে আমরা দিছি, আমাদের স্টক পুরো শেষ, আবার নতুন স্টকের মাল আসছে, এখন দাম বেড়ে গেছে, এখন দাম হচ্ছে 1450 টাকা, 1250, 200 টাকা বেড়ে গেছে একটা চাকুতে, ঠিক আছে।
হুম, কষাই স্পেশাল চাকু। আচ্ছা, কত এটা? 1450। আগে কত ছিল? আচ্ছা, 200 টাকা বেড়েছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1450।
এটা 1450 টাকা, তাও স্টক সীমিত, যাদের লাগবে নিয়ে নেন।
আচ্ছা, নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, 1450 টাকা।
ওকে, হুম,
তারপরে আছে এই যেটা camping knife, army camping knife, ঠিক আছে, আর্মি ক্যাম্পিং নাইফ, এটার দাম ছিল হচ্ছে লাগে আপনার 1250 টাকা, এখন বাইরে দাঁড়াইছে 1450 টাকা, একদম স্টক নাই বললেই চলে, একদম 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 সীমিত।
campaign knife. আচ্ছা, আচ্ছা, 1450।
হ্যাঁ, 1450।
আচ্ছা, ওকে,
তারপরে আছে এই যে অলরাউন্ডার, যারা নাকি আপনার মনে করেন যে ওইরকম বড় নিতে চাচ্ছেন না, একটু ছোট সাইজের নিতে চাচ্ছেন, এটা হুডের হ্যান্ডেল, ঠিক আছে, একদম এটা কিন্তু ভাই একদম ব্লেডের মতো ধার, শার্পনেস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কত থাকবে?
এটার রেট ছিল হলো 1500 টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 1150 টাকা, 1150 টাকা।
হুম, 1150।
তারপরে আরেকটা আছে এই যে কালাবাহাদুর, হ্যাঁ এই যে কালা বাহাদুর দেখছেন, এই কালা বাহাদুর প্রাইস ছিল লেগে আপনার কত, 3500 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, কালা বাহাদুর। হুম, হ্যাঁ,
আজকে ফ্ল্যাট রেট অফার রেট থাকবে হচ্ছে লেগা মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা কালা বাহাদুর।
2500। কালা বাহাদুর 2500 টাকা পাবেন।
হ্যাঁ, তারপরে আসেন হচ্ছে লাগে আপনার, হ্যাঁ জবাই ছুরি যাচ্ছি।
আচ্ছা, জবাই ছুরিতে যাই।
তারপরে আরেকটা মডেল আছে যেখানে, এই যে এটা হচ্ছে লাগে HC63 -3, ঠিক আছে, এটা দাম ছিল 2500 টাকা, আমরা কিন্তু একবারে ফ্ল্যাট রেট করে দিচ্ছি মাত্র 2000 টাকা, আগামী 3 দিনের জন্য মাত্র 2000 করে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, মাত্র 2000 করে থাকবে।
2000 টাকা। ওকে ওকে, এরপর
তারপরে এবার আসেন ভাই জবাই চাকুতে চলে যাই।
জবাই চাকু।
হ্যাঁ, এটা হচ্ছে জবাই চাকু
হুম, এটা কত ইঞ্চি?
ভাই, এটা লাগা 20 ইঞ্চি।
20 ইঞ্চি।
আমি একটা কথা বলি আগে, অনেকেই আছে যে চকচকা মকচকা অনেক কিছু দেখায়, আসলে ধারটা হচ্ছে লেগা মেন।
হ্যাঁ, Main, right.
আমি যদি চকচক করলে স্বর্ণ হয় না কিন্তু, এটার যে ধার আর চকচকার যে ধার, এই যে এটা ধার, এই যে এই দেখেন আমি এখানে একটা পোস্ট দিই, ঢুকে গেছে না, চকচকা সারাদিনও ঢুকাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ভিতরে ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণটা কি জানেন, ওটা স্টিল গ্লেজিং করা আছে তো, ওটার যে দাঁত মানে ধারটা যেটা আছে ওটা বসানো, একদম সম্পূর্ণ বসানো।
হুম, আচ্ছা,
আর ওই ধার যদি তুলতে যান তাহলে মনে করেন যে আপনার মানে খবর হয়ে যাবে।
তাহলে এটা হচ্ছে 20 ইঞ্চি।
এটা হলো 20 ইঞ্চি, এটার দাম ফ্ল্যাট রাখা হচ্ছে লাগে আপনার 2200 টাকা।
এটার দাম কত থাকবে?
কিন্তু ভাই অনেক সময় আসে কি জানেন, আমাদের এই যে সিলটা দেখছেন না, এটার ভিতরে খোদাই করা না, এটা হচ্ছে খোদাই করা,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা তো প্রিন্ট করা।
এটা কি করা? এটা প্রিন্ট লেজার করা।
আচ্ছা,
তারপরে অনেকে আসে যে লেখা ছাড়া, কারণ এবারে প্রোডাকশন লোক আপনার বেশি তো, এবার লেখা ছাড়াই প্রোডাকশন পাঠাই দিছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, অনেকে বলবেন যে ভাই আপনার 2 নম্বর দিচ্ছেন না, এগুলো কোনো 2 নম্বর হয় না।
আচ্ছা,
যে এখানে কোনো স্টিলে কোনো পার্থক্য দেখেন আছে? কোনো পার্থক্য?
লেখা নাই শুধু।
খালি শুধু লেখাটাই নাই। এটা হচ্ছে লাগে আপনার 22 ইঞ্চি।
22 ইঞ্চি দাম কত?
এটার ফ্ল্যাট রেট রাখতেছি একদম, মানে আমাদের স্টক সীমিত, 3 দিনের, আগামী 3 দিনের অফার, দাম থাকতেছে অনলি 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা 22 ইঞ্চি, আর যেটা হচ্ছে 20 ইঞ্চি 2200 টাকা।
অনলি 22 ইঞ্চি 2500 টাকা অনলি, 20 ইঞ্চি 2200 টাকা, 2200 টাকা।
ওকে, এরপরে কোনটা দেখবো ভাই? আমরা শেষের দিকে আছি, লাইভটা শেয়ার করে রাখেন, আপনারা প্রথম থেকে দেখতে পারবেন।
হ্যাঁ, আমরা শেষের দিকে আসি। হ্যাঁ, আবার এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে, যেরকম মনে করেন যারা ভাই এত কিছু লাগবে না, আমাদের একটু কম দামে লাগবে, ঠিক আছে, এবং কমের ভিতরে মানে অল্প তেলে মচমচা ভাজা কিছু আছে না, এটা হচ্ছে অল্প তেলে মচমচা, এটা হচ্ছে লাগে ডিজে 18।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ডিজে 18
হ্যাঁ, এটা ডিজে 18 মডেল, যারা মাংস টাংস কাটাকাটি করতে যাচ্ছেন, কিচেনে কাজ করতে, হ্যাঁ তাদের জন্য এটা ফ্ল্যাট রেট রাখতেছে, আগে ছিল 2500 টাকা, এখন ফ্ল্যাট রেট রাখতেছে একদম 1800 টাকা।
সবসময় কিচেনে রাখতে পারবেন। হ্যাঁ, 1800।
হ্যাঁ, এটা হচ্ছে 1800 টাকা।
ওকে,
তারপরে এখানে আছে কিছু হেভি চাপাতি।
এরপরে আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এটা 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 হচ্ছে লাগে আপনি মনে করেন দুইটা সাইজ হয়, একটা ছোট একটা বড়। ছোট সাইজের দাম রাখতেছে হচ্ছে লাগে আপনার 1800 টাকা, বড়টা 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, একদম ফ্ল্যাট রেটে 2000 টাকা।
ওকে,
তারপরে থাকতেছে হচ্ছে লাগে আপনার এখানে স্পেশাল একটা চাকু আছে, এই দেখেন, এটা তো মনে করেন যে ইউটিউবে ফেসবুকে ভাইরাল করে দিতেছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা 900 সামথিং ওজন, 900 গ্রাম সামথিং।
হুম হুম,
এটার দাম রাখতেছি আমরা পাইকারি, একদম পাইকারি রেট রাখতেছি হচ্ছে লাগে আপনার 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা। ওকে, তাহলে সেক্ষেত্রে এগুলো অর্ডার করার সিস্টেম কি? আর সরাসরি কোথায় আসবো ভাই?
অর্ডার করার সিস্টেম দেখে। আর তারপরে যারা নাকি কিচেনের সেট চাচ্ছেন, এই দেখেন কিচেনের সেট চাচ্ছেন যে ভাই আমার এত কিছু লাগবে না, আমার কিচেনের সেট লাগবে, কিচেনের সেট আছে, নিতে পারবেন।
হ্যাঁ, কিচেনের সেট
দাম থাকবে অনলি 1450 টাকা।
1450।
তিনটা মডেল আছে, যেটা নেবেন 1450 টাকা আগামী 3 দিনের জন্য।
আচ্ছা, এটা 1450, এটাও 1450, এটাও 1450।
এটা 1450। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিকানা আমি দেখাই দিতেছি।
আচ্ছা, ঠিকানার একটু দেখাই দিই ভাই, যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন মেহেদী ক্রোকারিজ,
হ্যাঁ, মেহেদী ক্রোকারিজ, এটা লাগে ঢাকা নিউ মার্কেট এবং চন্দ্রিমা মার্কেটের মাঝখানে যে মার্কেটটা অবস্থিত, এটা লাগে আপনার চন্দ্রিমা সুপার মার্কেট।
চন্দ্রিমা সুপার মার্কেট।
হ্যাঁ, এটা 10 নম্বর গেটে আইসা, 10 নম্বর গেট দিয়ে ঢুকলে একটা দোকান পরে হাতের বাম দিকে মেহেদী ক্রোকারিজ, বা 10 নম্বর গেটের সামনে এসে আমাকে একটা ফোন দেবেন, আমার লোক দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, যারা আসতে পারবে না,
হ্যাঁ, যারা না আসতে পারবে ঢাকার বাইরে যারা আছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এটা হচ্ছে লেগে মনে করেন যে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাবেন, আর প্যাকেজের জন্য 1000 টাকা বিকাশ করতে হবে, আর লুজ মালের জন্য 500 টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা অ্যাডভান্স ছাড়া টাকা পাঠাই না, মাল পাঠাই না, ঠিক আছে?
অ্যাডভান্স আর মাল পাঠাই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অ্যাডভান্স টাকা ছাড়া মাল পাঠাই না, আপনার অ্যাডভান্স দিতে হবে। আপনার হচ্ছে লেগে মনে করেন যে 500 টাকা লুজ মালের জন্য, আর 1000 টাকা হচ্ছে লেগে বিকাশ যে প্যাকেজের জন্য।
প্যাকেজের জন্য। আচ্ছা আচ্ছা,
আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, 1000 টাকা বিকাশ করবেন, থানা পর্যায়ে জেলা পর্যায়ে ডেলিভারি প্যাকেজের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
ফ্রি থাকবে, সিঙ্গেল সিঙ্গেল ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ।
ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।